আমরা ফার্স্ট দুইটা ম্যাচ হারছি, আজকে আমরা জয়লাভ করছি। আমি বলতে চাই, it's all about team performance. আসলে আমার প্রত্যেকটা টিমমেটসের কারণে এটা সম্ভব হয়েছে। ফার্স্ট হাফ শেকি ছিলাম আমরা, বাট সেকেন্ড হাফে আমরা এটা রিকভার করছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমরা তিন পয়েন্ট পেয়েছি। এই জন্য আমি আসলে আমার all the team members, coaching staff সবাইকে thank জানাতে চাই আমার পক্ষ থেকে। আমি একটা স্কোর করেছি এবং আমার তিনটা অ্যাসিস্ট, বাট আমি বলতে চাই all credit goes to my all the team members. আসলে এটা একা পসিবল না, আমার টিম মেম্বার্স সাথে ছিল, সবার আসলে এফোর্ট ছিল। ট্রাস্ট মি, আমরা দুইটা ম্যাচ হারছি, আমাদের মানে ভিতরে অনেক পেইন ছিল, তো আমরা পেইনটা অ্যাটলিস্ট রিলিজ করতে পারছি। আর আমি বাংলাদেশের দর্শক যারা আছেন তাদের কাছে আসলে আমি at the same time sorry বলতে চাই, ইভেন তাদের কাছে আমরা গ্রেটফুল যে আমাদের খারাপ টাইমেও আমাদের পাশে ছিলেন, যার কারণে আমরা বলতে পারি লাস্ট ম্যাচটা আমরা আপনাদেরকে উৎসর্গ করতে চাই। আমাদের জন্য দোয়া করবেন, যদিও এবার আমরা কোয়ালিফাই করতে পারিনি, ইনশাল্লাহ আমরা চেষ্টা থাকবে ধারা লাস্ট ম্যাচের পারফরমেন্সের যে ধারা এটা অব্যাহত রাখতে এবং আগামীতে ইনশাল্লাহ কোয়ালিফাই করতে। আমাদের জন্য দোয়া রাখবেন সবাই।